Hey guys, assalamu alaikum. My name is Sihab Hossain and welcome back to my another video. Guys, তোমরা অনেকে কমেন্ট করো গ্রেনি গেমটা কিভাবে আমরা ইজিলি কমপ্লিট করতে পারবো। তো তোমাদের কাছকে আমি শিখিয়ে দেবো, এমন কিছু জিনিস শিখাই দেবো যেগুলো তোমরা করলে ইজিলি গ্রেনি গেমটা তোমরা কমপ্লিট করতে পারবে। সো গাইস, চলো কথা না বাড়িয়ে গেমটা শুরু করি। গাইস, তোমরা প্রথমেই দেখবা গেমের ভিতরে আসলে পিছনে চলে আসবা। পিছনে চলে আসার পর তো একটু আওয়াজ করে নিবা যাতে গ্রেনি তাড়াতাড়ি আসে। তো পিছনে চলে আসার পর দেখবে একটা খাটের মতো একটা চিহ্ন আসে এই কোনায়, আমি লাল টিক চিহ্ন দিয়ে দিতাছি। তো তোমরা যখন গ্রেনি তোমাদের সামনে আসবে তখন খালি এই গ্রেনির বরাবর দাঁড়িয়ে তোমরা এই টিক চিহ্নতে খালি ক্লিক করতে থাকবা। তো দুই তিনবার ক্লিক করার পরেই দেখবা গ্রেনি আর কোনো লড়াচড়া করতে পারতেছে না। তো গাইস, চলো আমি তোমাদের চোখের সামনে দেখিয়ে দিই। সো গাইস, তোমরা তো দেখতেই পারলা যে গ্রেনি এখন কোনো লড়াচড়া করতে পারতেছে না। দেখছো গাইস, দেখো। চলো গাইস, কথা না বাড়িয়ে গেমটা আমরা কমপ্লিট করি। তো তোমরা সর্বপ্রথম এই কোনায় আসবা, আসার পর এই চাবিটা নিবা। এই চাবিটা তেমন দরকার নাই, তো নিয়ে নিবা। তো নেওয়ার পর নিচে আসবা, নিচে আসার পর আরো নিচে চলে আসবা গাড়ির কাছে। গাড়িতে যে চাবিটা আছে এগুলো দরকার নাই কোনো, আমাদের দরকার তিনটা জিনিস। তো গাইস, উপরে চলে যায়। উপরে আসার পর দরজাটা খুলে নিলাম। তোমাদেরকে গ্রেনি কোনো ধরনের কোনো ডিস্টার্ব করবে না। নিচে চলে আসলাম। এখানে চাবিটা দেওয়ার পর এখান থেকে তোমরা তীরটা নিয়ে নিবা। তীরটা নেওয়ার পর নিচে চলে আসবা। এখানে কিছু আছে নাকি দেখে নিও, কিছুই নেই এখানে। তো এই তীরটা দিয়ে আমাদের একটা কাজ হবে যে এই স্ক্রু ড্রাইভারটা, এটা আমার লাগবে। তো নিচে পড়ে গেছে স্ক্রু ড্রাইভারটা, এটা অনেক কাজে আসে। চলো গাইস, নিচে যাওয়ার পর এখান দিয়ে তোমরা প্রবেশ করবা।
এই চাবিটা নিয়ে নিবা। চাবিটা নেওয়ার পর তোমাদের এই চাবিটা দিয়ে অনেক কাজ আছে। এই প্লাসটা নিবে, এটাই মূল জিনিস। এই প্লাসটা লাগবেই, প্লাস ছাড়া হবেই না। তো তোমরা উপরে চলে আসবা। উপরে চলে আসার পর এখান থেকে এটা কেটে নিবে, এটা না কাটলেও হবে, কোনো সমস্যা নাই। এখান থেকে এই তরমুজটা নিয়ে নেবে, এটার থেকে একটা চাবি দিবে। ওকে, একটা চাবি দিবে, এখান দিয়ে চলে যাবা। তো তরমুজটা এখানে রাখবা, এখানটা রাখলেই হবে। তো এটা চাপ দিলেই একটা চাবি বের হবে, এই চাবিটা তোমরা নিয়ে নিবা। চাবিটা নেওয়ার পর তোমরা নিচে চলে আসবা। আপাতত চাবিটা আমার লাগতেছে না, তো এখানে তিনটা জিনিস আমার লাগবে। ওকে, এগুলো না করলেও হবে, তোমাদের কোনো সমস্যা নাই কে। তো আমি এগুলো আমার হাতের কাছে আছে তার জন্য আমি করে দিলাম। তো তোমরা যেভাবে যেভাবে করতেছি তোমরা এভাবে এভাবে করবে, তাহলে তোমাদের আর কোনো সমস্যাই হবে না। এইখান দিয়ে চলে আসবা। চলে আসার পর আর সামনে জায়গা। তো গাইস, আসল খেলাটা হচ্ছে আরো পরে, তোমরা লাস্টের দিকে মজা পাবা দেখে। এখন কোনো মজা না পেলেও লাস্টে দেখে মজা পাবা। তো চলো আমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকি। তো এখান থেকে প্লাসটা আমি নিয়ে নেবো।
এটা নিয়ে নিবা। এটা নেওয়ার পর তোমরা ওই রুমে চলে যাবা, যে রুমে তোমরা তরমুজটা কাটছো ওই রুমে চলে যাবে গাইস। ওই রুম থেকে এটা কুয়ার ভিতরে দিলে একটা চাবি আসবে। তো চলো আমরা যাই। তো এখান দিয়ে চলে যাবা। তো অলরেডি এখানে লাগাই দেবা। এখানে লাগিয়ে দেওয়ার পর একটা চাবি আসবে। তো অলরেডি চাবি এসে পড়েছে। গাইস চাবি এসে পড়েছে। তো না গাইস চাবি আসে নাই। সো গাইস চাবি তো আসে নাই, আসছে আরেকটা কি জানি, এটা আসলে আমি জানি না এটাতে কি করতে হয়। এটা ফালাই দিলাম আমি, এখন কোনো কাজ আসবে না। চলো গাইস আমরা আমাদের কাজের দিকে এগিয়ে যাই। এটা নিয়ে নিবে তোমরা। তো এই বুকটা দরকার আছে, এই বুকটা যদি তোমাদের কাছে থাকে তাহলে তোমরা ওই কাককে খাবার দিতে পারবে। চলো গাইস এটা এখানে দিয়ে দিবে। তো এখান থেকে একটা চাবি দিবে আমাদেরকে, এখান থেকে চাবি দিবে। তো এখানে আমরা শটগানের অ্যামো আছে কিছু, আর ওখানে একটা শটগান আছে। চলো আমরা শটগানটা পুরোটা প্রস্তুত করি। তার জন্য আমাদের কিছু জিনিস লাগবে। তো এই চাবিটা নিয়ে নিলাম। তো নিচে চলে যাবো এখন।
তো এটা দিয়ে আমরা নিচে চলে আসবো। এখন গাইস আসল খেলা, তোমরা আসল খেলা দেখতে পারবে এখন। এখন তো নিচে চলে আসলাম। নিচে চলে আসার পর গেম প্রায় গাইস শেষে। তো এদিক দিয়ে চলে যাবো আমরা। তো এদিকে গ্রেনির নানি আছে। ওকে গাইস, গ্রেনির নানি আছে। তো এটা নিয়ে নেব। এটা হচ্ছে শর্টগান। শর্টগানটা আমাদের কমপ্লিট। তো আবার আমরা উপরে চলে যাব। উপরে চলে আসার পর আবার চলে যাবো ওদিকে। তো গাইস চলো নিচে চলে যাই। তো নিচে চলে আসলাম। চলো এই দিকটা দিয়ে চলে আসার পর সামনে গাইস গেইনার নানি আছে। ওই দেখছো গাইস গেইনার নানিকে? গাইস গেইনার নানি যে কতটা ডেঞ্জারাস এটা তোমরা এখনই দেখতে পারবা। তো গাইস তো এই হাতুড়িটা আমাদের লাগবে, এই হাতুড়িটা আমাদের অনেক কাজে আসবে। তো চলো, তো আমরা চলে আসলাম। গাইস এখন পর্যন্ত আমরা একবারও মরি নাই। তো চলো আমরা দেখি পুরা গেমটা একবার না মরে কি আমরা কমপ্লিট করতে পারি কিনা। তো এটা খুলে নেবা তোমরা হাতুড়টা দিয়া। তো এখান থেকে একটা কাঠের টুকরা নিয়ে নিবা। আর এটা এদিকে এইখানে কিছু লাগবে না আমাদের, তো তোমরা মন চাইলে নিয়ে নিবা। এই কাঠের টুকরাটা এই বরাবর বসাইবা, এই যে এই বরাবর বসাইবা। আর তুমি সামনে চলে গেলে এটা ভেঙে যাবে। ওকে, এটা নিয়ে নিবা। নেওয়ার পর আমরা নিচে চলে আসলাম। নিচে চলে আসার পর ওই দেখো গাইস গ্রেনি ওইখানে এখনো দাঁড়িয়ে আছে। তো গ্রেনি কিন্তু আমাদের কোনো ধরনের কোনো ডিস্টার্ব করতেছে না।
তো এটা এখানে লাগিয়ে নিব। তো আমাদের শটগান প্রস্তুত হয়ে গেছে। তো এখন অ্যামো নিয়ে নিব, একটা অ্যামো। ওকে, আর এই শটগানটা আমাদের এখন খুব প্রয়োজন আছে। তো আমরা উপরে চলে আসলাম। যে বরাবর তোমরা কার্ডটা বসাইছো ওই বরাবর তোমরা চলে যাবা। ওকে, কারণ কার্ডের আশেপাশে পড়লে কিন্তু তোমাদের পা পড়লেই তোমরা নিচে পড়ে যাবে। এখানে এটা না করলে হবে, কোনো সমস্যা নাই কা। তো এই বইটা আমাদের দরকার আছে, এই বইটা আমরা নিচে নিয়ে চলে যাব। তো গাইস, এটা না করলে হবে, কোনো সমস্যা নাই কা। এটা যদি তোমাদের মন চায় তাহলে করে নিবা, আর যদি না মন চায় নাই। তো নিচে চলে আসলাম আমরা কাকের খাবার দিতে। তো এখানে কাকের খাবার দেয়, তো এখানে আমরা দিয়ে দিলাম। এখান থেকে চাবিটা নিয়ে নিব আমরা। চাবিটা নেওয়ার পর আমরা উপরে চলে যাব। এস, তো এটা নিয়ে নিব। এগুলা না করলেও হয়, তোমরা জাস্ট করে নিবে।
সো গাইস, তোমরা এখান থেকে চাবিটা নিয়ে নেবে। এই চাবিটা অনেক ইম্পর্টেন্ট একটা চাবি, তো চাবিটা নিয়ে নেবে। চাবিটা নেওয়ার পর তোমরা নিচে চলে আসবা, এখান দিয়ে চাবিটা ফেলে দিবা। ওকে, চাবিটা ফেলে দেওয়ার পর আবার এখান থেকে তোমরা এই প্লাসটা নিয়ে নিবা। এইগুলাই কিন্তু ইম্পর্টেন্ট, আর কিছুই লাগবে না। তো প্লাসটা নেওয়ার পর তোমরা উপরে চলে আসবা। তো উপরে চলে আসার পর এখান দিয়ে তোমরা যাবা, এখান দিয়ে তোমরা একটু দেখে যাবে, দেখছো ভাঙে গেছে। এখান থেকে তোমরা এটা করলে হবে, না করলে হবে, কোনো সমস্যা নেই। নিচে ফেলে দিলাম আমি। তো এখান থেকে তোমরা প্লাসটা নিয়ে নিবা। প্লাসটা নেওয়ার পর তোমরা যেটা করবা, ফেলে দিবে এখান দিয়ে। তো এটা হচ্ছে তেলের একটি সিলিন্ডার, এটা না হলেও চলবে, কোনো সমস্যা নেই। তো আমি কাট করে দিলাম এটা। তো তোমরা নিচে আসার পর এখানে দেখতে পাবা, এখানে তো কিছু নাই। এখান থেকে তোমরা হাতুড়টা নিয়ে নিবা। হাতুড়টা নেওয়া হয়ে গেলে তোমরা নিচে চলে আসবা। নিচে চলে এসে এখান দিয়ে ফেলিয়ে দিবা হাতুড়টা। তো হাতুড় দিয়ে এটা খোলার পর তো এটার ভিতর থেকে আমরা একটা লাঠি পাবো। ওকে, লাঠিটা ইম্পর্টেন্ট, একদমই ইম্পর্টেন্ট, এটাই ধরতে গেলে চাবি। তো এখান থেকে এই লাঠিটা নিয়ে নিবা। এই লাঠিটা নেওয়া হয়ে গেলে তোমরা চলে আসবা। তো আমাদের গেম প্রায় কমপ্লিট আমাদের গেম। চলো প্লাসটা নিয়ে নেবো এখান থেকে, প্লাসটা নিয়ে নেব। তো এখান দিয়ে আমরা নিচে ফেলে দেবো প্লাসটা, এখান দিয়ে নিচে ফেলে দেবো। যায় না রে। তো নিচে ফেলে দেওয়ার পর আমরা ওই লাঠিটা নিচে ফেলে দেবো। ওকে, তো লাঠিটা কই গেল? এই যে লাঠিটা, এটাকে আমরা নিচে ফেলে দিব। তো এখন হয়েছে আসল খেলা। তো গাইস তোমরা দেখতে থাকো। তো গ্রেনির নানি কিন্তু অলরেডি ওইখানে দাঁড়ায় আছে। তো আমাদের এখান থেকে গ্রেনির নানিকে ফাঁকি দিয়ে চলে যেতে হবে। তো পড়তাছে না গাইস, প্লাসটা পড়ে না গাইস। এটাকে আগে আমরা ফেলে দিই। হাই রে। তো গাইস অবশেষে প্লাসটা পড়ে গেছে। তো আমরা নিচে চলে আসলাম। আসার পর তো এটা আগে নিয়ে নিই। আমরা আগে লাঠিটা নিয়ে আসলাম, লাঠিটা ফেললাম। তো তারপর প্লাস আর চাবিটা নিয়ে আসবো। ওকে, সো গাইস সোজা কথা, তোমরা এই তিনটা জিনিস যদি তোমাদের কাছে থাকে তাহলে তোমরা গেমটা কমপ্লিট করতে পারবে। চলো চাবিটা নিয়ে আসলাম। নিয়ে আসার পর চাবিটা পেয়ে গেলাম। তো আগে আমাদের প্লাসটা লাগবে। তো চলো আওয়াজ করে দেখে নিই গ্রেনার নানি কোথায় আছে। তো দেখছো গাইস, চলে আসছে গ্রেনার নানি। তো গাইস গ্রেনার নানি কার মতন দেখতে একটু তো তোমরা কমেন্টে জানাবে। যায় নাই গাইস, দেখছো যায় নাই গাইস। কোনটা কোন সময় এসে পড়ে এরকম ঠিক ঠিকানা নেই, দেখছো গাইস। তো আমরা ওয়েট করতে আসছি অনেকক্ষণ ধরে। গাইস অবশেষে আমাকে ধরে ফেললো গ্রেনার নানি। তো দ্বিতীয় ডে শুরু হয়ে গেছে। তো এখানে আমাদের আবার গ্রেনাকে আটকাতে হবে। তো গ্রেনা এখনই আসবে। সো গাইস গ্রেনাকে আবার আটকাতে হবে।
তো গাইস তো গাইস গ্রেনা আমাকে মেরে দিল। তৃতীয় ডে শুরু। গাইস জানি না গেমটা কমপ্লিট করতে পারবো কিনা। এবার গাইস পারতেই হবে, গ্রেনাকে আটকাইতেই হবে, কারণ তৃতীয় ডে শুরু হয়ে গেছে। গ্রেনা আসে না কেন? সো গাইস গ্রেনা চলে আসছে। ফাইনালি গাইস গ্রেনাকে কিন্তু আমরা আটকে ফেলছি। তো চলো গাইস আমাদের কাজ আমরা কমপ্লিট করতে থাকি। তো তোমরা যেখানে গ্রেনার নানি তোমাদেরকে ধরেছে সেখানে চলে যাবা। আসলে ওটা হচ্ছে গ্রেনার মা, নানি না। তো নিচে চলে আসলাম আমরা। নিচে চলে আসার পর এখন তো এখনো গ্রেনার নানি যায় নাই। তো নিচে চলে আসার পর তো চলে যাবো আমরা। তো আমাদের প্লাসটা দেখছো গাইস, তো চাবিটা নিয়ে আমরা আরেকটু সামনে চলে যাব। সামনে চলে যাওয়ার পর গ্রেনা গাইস তো যাচ্ছে। সো গাইস তো চলো এই ফাঁকে আমরা প্লাসটা নিয়ে চলে যাই। তো এখান দিয়ে তোমরা ঢুকবা, ঢোকার পর সোজা চলে যেতে থাকবা। তো এখান দিয়ে নিচে, তো এখানে তোমরা প্লাসটা দিয়ে তালাটা কেটে নেবা, এই শিকলটা কেটে নেবা। প্লাসটা দিয়ে শিকলটা কেটে নেওয়ার পর তোমাদের লাগবে চাবি আর ওই লাঠিটা। এই দুইটা আনা হলে আমাদের গেম কমপ্লিট। গেনা নাই গাইস, তো আসতেছে গেনা, আসতেছে গেনা, আসতেছে গাইস। গাইস গেনাকে কার মতন দেখতে তোমরা একটু কমেন্টের মাধ্যমে জানাবা, দেখতে কার মতন।
গাইস গ্রেনি অবশেষে আবার আমাদেরকে ধরে ফেললো। চলো গাইস, 4 নাম্বার ডের জন্য আমরা প্রস্তুত। এবার শেষ হলে আরেকটা মাত্র আমাদের চান্স থাকবে, আর একটা মাত্র চান্স থাকবে। তো গাইস, তো দেখি আমরা কমপ্লিট করতে পারি কিনা। তো এখন আমাদের গ্রেনাকে আবারও হিপনোটাইজ করতে হবে। সো গাইস, তো চলো শুরু করি। তো গ্রেনা আসে না কেন? গ্রেনি তো আসতেছে গাইস, আস্তে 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 আস্তে, আওয়াজ করলে আরো তাড়াতাড়ি আসে। আস্তে আস্তে গাইস। এবার যদি গাইস শেষ হয়, গাইস গ্রেনিকে কিন্তু আমরা আটকে ফেলেছি, কিন্তু এখন পর্যন্ত আমাদের গেমটা কমপ্লিট হয়নি, আরো কিছু কাজ বাকি আছে। তো তোমরা সবাই দেখতে থাকো। তো দেখো গাইস, আমাদের স্ক্রিনের উপরে কিরকম লাল লাল দাগ উঠে গেছে 4 নাম্বার ডের কারণে। তো চলো আমরা নিচে চলে যাই। নিচে চলে আসার পর আমরা এখন চলে যাব গ্রেনির নানির কাছে। ওকে গাইস, তো এখান থেকে আমরা লাঠিটা নিয়ে নেব, না চাবিটা নিয়ে নেব, চাবিটা। তো দেখি গ্রেনি কোথায় আছে। তো আসতেছে গাইস, গ্রেনি আসতেছে, আইসাও পড়ছে গাইস, একটুর জন্য বেঁচে গেছি। গ্রেনি তো গাইস এখান থেকে যাই না। সো গাইস, এবার যদি মরি তাহলে শেষ। তো গাইস গ্রেনি চলে গেছে। চলো গাইস, এইটাই আমাদের সুযোগ, এই সুযোগ হাতছাড়া করা যাবে না গাইস। তো আমরা চলে যাচ্ছি। আর দুইটা জিনিস মাত্র আমাদের দরকার, চাবি আর লাঠিটা। এই দুইটা জিনিস আমরা লাগাইতে পারলেই আমাদের গেটটা খুলে যাবে। তো আমরা চাবি অলরেডি তালা খুলে ফেলেছি অলরেডি, এখন শুধু আমাদের লাগবে লাঠিটা। তো গাইস চলো, এখানে আমাদের প্লাসটা পড়ে আছে। তো গ্রেনি আশেপাশে আছে, তো গ্রেনি এখনই আসবে গাইস। চলো, এই আওয়াজ করলে গ্রেনি আসে। চলো গাইস, তো একদমই শেষ পর্যায়ে, গেমের একদমই শেষ পর্যায়ে গাইস, একদম আর মাত্র কিছুক্ষণ সময় বাকি আছে।
তো গাইস গ্রেনি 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 নাই গাইস, চলো আমরা এই ফাঁকে চলে যাই। তো গাইস গ্রেনি আমার পিছনে আছে গাইস, গ্রেনি আমার পিছনে আছে গাইস, জানি না কোন সময় কোন দিক দিয়ে এসে পড়ে গাইস। তো অবশেষে গাইস আমরা চলে এসেছি। তো এটাকে আমরা নিয়ে নিলাম, এটাই আমাদের লাস্ট রাউন্ড, লাস্ট গ্রেনি চলে আসছে। তো গাইস গ্রেনি চলে আসছে অলরেডি। এবার যদি আমাদের গ্রেনি ধরে ফেলে তাহলে আর আমাদের কোনো সুযোগই নেই। তো চলে যাচ্ছে গাইস। তো গাইস গাইস গ্রেনি চলে গেছে, এই সুযোগই আমরা সুযোগ, লাস্ট সুযোগ। এবার যদি আমরা কমপ্লিট না করতে পারি তাহলে আর গেমটা কমপ্লিট করা হলোই না। তো গাইস তো আমরা চলে আসছি অলরেডি গাইস। তো এটা এখানে লাগানোর পরেই গাইস আমাদের গেম কমপ্লিট, অলরেডি আমাদের গেম কমপ্লিট। তো এখান দিয়ে আমরা বেরিয়ে যাব। আর এখানে দেখেন গ্রেনি এবং তার নানি। গাইস যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কি একটা লাইক দিয়ে দিবেন এবং কি কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের ভিডিওটা কেমন লেগেছে। খোদা হাফেজ।